দুশমন হবে, যার সন্তান ওই কারবালার ময়দানে আমার ইমাম হাসান ও হোসাইনকে শহীদ করবে। ও আমার আমির মুআবিয়া জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন কে দুর্ভাগ্যবান জগতের মধ্যে আছে, এমন কে কোন সাহাবী আছে যার সন্তান ইমাম হাসান ও হোসাইনকে শহীদ করবে? যেই নবীর সাহাবী আছে, আজকে তারা যতক্ষণ পর্যন্ত ইমাম হাসান ও হোসাইনকে ভালো না বাসলো, তারা নবীকে ভালোবাসতে পারলো না। এটা আমার নবীর ঘোষণা, এটা অন্য কারো ঘোষণা না। আমার নবী বলে দিয়েছে, যারা আমার ইমাম হাসান হোসাইনকে মানলো না, তারা যেন আমাকে মানলো না। যারা ইমাম হাসান হোসাইনকে মহব্বত করলো না, আমি নবী, তারা যেন আমাকে মহব্বত করলো না। যারা ইমাম হাসান হোসাইনকে, যারা আপনারা যারা ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আলোচনা সমালোচনা করলো, তারা যেন আমি নবী আমার সঙ্গে করলো। আমার সাহাবীরা, আজকে বোঝা গেল ইমাম হাসান ও হোসাইনকে ভালোবাসলে আমার নবীজিকে ভালোবাসা হয়। আজকে ওই আমিরে মুআবিয়া বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে কোন দুর্ভাগ্যবান সাহাবী আপনার আছে যার সন্তান ইমাম হাসান ও হোসাইনের দুশমন হবে? নবী আমার বলেছিল, আমিরে মুআবিয়া, আজকে যে ইমাম হাসান ও হোসাইনের দুশমন হবে, সেই সাহাবীর নাম আমার অন্য কোনো নাম নয়, ওই সাহাবীর নাম হলো আমির মুআবিয়া। হ্যাঁ আমির মুআবিয়া, আজকে তুমি হবে ইয়াজিদের পর। আমির মুআবিয়া বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে যদি আমার সন্তান ইমাম হাসান ও হোসাইনের দুশমন হয়, আমি আমির মুআবিয়া কথা দিলাম, আমি জীবনে কোনোদিন বিবাহ করব না। আমার নবীজি বলেছিলেন, আমির মুআবিয়া শোনো রে, আজকে আল্লাহর মহিমা বোঝা বড় দায়, এমন ভাবে কোন কীভাবে বিবাহ হবে এটা তুমি নিজেই জানতে পারবে না। ও আমির মুআবিয়া, আজকে তুমি কোনো চিন্তা করিও না। আমির মুআবিয়া বলল, হুজুর গো, আমার যতই অসুবিধা, যতই কষ্ট, যতই বাধা বিপদ আসুক না কেন, আমির আমির আমি আমির মুআবিয়া আমি বিবাহ করব না। ওই আমির মুআবিয়া এমন একটা রোগ হয়ে গিয়েছিল, এমন একটা আপনার বালা হয়ে গিয়েছিল, যখন আপনার প্রস্রাব করতে যাইতা, প্রস্রাবের দ্বারা এত যন্ত্রণা, এত ব্যথা বেদনা, উনি যেন সহ্য করতে পারতেন না, উনি যেন আপনার ওই ব্যথা যেন আপনার সহ্য করতে পারতেন না। ওই সময় আমার নবীর চাইতে বড় ডাক্তার কেউ ছিলেন না। ওই আমিরে মুআবিয়া আমার নবীজির কাছে গেলেন, যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আমার এমন একটা রোগ হয়েছে আমি কাউকে বলতে পারি না, আমি কারোর সম্মুখে ওই রোগের কথা প্রকাশ করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আপনি আমার জন্য একটা ওষুধ দিয়ে দেন। আমার নবীজি বললেন, কি অসুখ হয়েছে? বলে, হুজুর গো, আমি যখন প্রস্রাব করতে যাই আমার প্রস্রাবের দ্বারা এত জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা আমি যেন সহ্য করতে পারি না। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, নিশ্চয়ই তোমার জন্য আমার আল্লাহ তাবারাক তাআলা ওষুধ বরাদ্দ করেছে। কেন না আমার আল্লাহ তাবারাক তাআলা জগতের মধ্যে যদি মানুষকে রোগ দিয়েছে, ওই রোগের দাওয়া দিয়েছে। আমার দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি রে মুআবিয়া, তুমি এই জায়গায় বসো, আমি নিশ্চয়ই তোমার জন্য ওষুধের ব্যবস্থা করতে আছি। আমার আল্লাহ তাবারাক তাআলা হযরত জিবরিল আমিনকে বললেন, জিবরিল যাও যাও যাও, জগতের মধ্যে চলে যাও, আর আমার নবীকে জানাইয়া দাও আমি রে মুআবিয়াকে যেন কোনো ওষুধ বা কোনো দাওয়া না দেয়, কারণ আমার নবী যদি দাওয়া দিয়ে দেয় ওই দাওয়ায় তার রোগ ভালো হয়ে যাবে। অতএব কোনো ওষুধ যাতে না দেয়, আমি আল্লাহ জিবরিল তোমার মাধ্যম দিয়ে জানিয়ে দিতে চাই, তুমি আমার নবীকে জানায়া দাও আমির মুআবিয়ার রোগ তখনই ভালো হবে যখন আমির মুআবিয়া বিবাহ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরিল জগতের মধ্যে আসলে, আসার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমির মুআবিয়া এসেছে রোগের ওষুধের জন্য, অতএব তাকে দাওয়া ওষুধ দেওয়া লাগবে না। আমার আল্লাহ তাবারাক তাআলা পয়গাম পাঠিয়ে দিয়েছে, ওনাকে বলে দেন উনি বিবাহ করলে ওনার রোগ ভালো হয়ে যাবে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার আল্লাহ তাবারাক তাআলা যদি এই পয়গাম পাঠায়, যদি এই চিঠি পাঠায়, আমি আমির মুআবিয়াকে ওঠাই দেব। এবার আমার নবীজি আমির মুআবিয়াকে বলল, আমির মুআবিয়া, আজকে তোমার জন্য কোনো দাওয়া নাই, কোনো ওষুধ নাই, আজকে তোমার জন্য একটাই দাওয়া, একটাই ওষুধ, সেটা হলো তোমার বিবাহ। অতএব তোমাকে বিবাহ করতে হবে। যতক্ষণ পর্যন্ত বিবাহ না করবা ততক্ষণ পর্যন্ত তোমার রোগ বালা দূর হবে না। আমির মুআবিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমাদের যখন রোগ বলা হয়েছে, ওষুধ তো দূরের কথা, দাওয়া তো দূরের কথা, আপনার নুরানির চেহারা কেন দেখেছি আমাদের রোগ ভালো হয়ে গিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ।
কারণ সেই আমলে নবীর চাইতে বড় ডাক্তার কেউ ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর চাইতে বড় ডাক্তার কেউ হতে পেরেছে? এখন আছে? কিয়ামত পর্যন্ত হবে না। নবীর চাইতে বড় মাস্টার কেউ হয় না, এখনো হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। নবীজির চাইতে বড় বিজ্ঞান এখনো নাই, কিয়ামত পর্যন্ত হবে না। এই জন্য কবির ভাষায় বলছে, বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী আর হবে কি, এমন একটা মায়ার নবী আর পাইবা কি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি।
সুবহানাল্লাহ।
বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা রথের যুগে আকাশ পথে যাচ্ছে চাঁদের দেশে, কেউ ফিরে আসছে, কেউ ফিরে আসতে পারছে না।
সুবহানাল্লাহ।
আজকে তাদের নাম আমরা ভারতবাসী শুধু নয়, সারা বিশ্ববাসী তাদের নাম করতে আছি, তারা পপুলারিটি অর্জন করেছে। কিন্তু আমার নবীজি আজকে থেকে চোদ্দশত বিয়াল্লিশ হিজরি আগে আপনার আকাশ পথে গিয়েছিলেন বিনা প্লেনে, বিনা জাহাজে। যে সময়ে শুধু আমার নবীজি চন্দ্র দেশে নয়, সপ্তম আসমান ভেদ করে আমার আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবী এখন যদি প্রশংসা করা হয়, অনেকে আছে যাদের আপনার শরীরে লেগে যায়।
সুবহানাল্লাহ।
এই জন্য কবির ভাষায় বলছে, বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়। ওরে এই যুগে কি, ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি, ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। এমন একটা দয়ার নবী, এমন একটা মায়ার নবী আর হবে কি, এমন একটা দয়ার নবী আর পাইবা কি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বিজ্ঞানীরা আর আর বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল।
ওরে এই যুগে কি এমন ডাক্তার? আগের যুগের মানুষের অসুখ কম হতো, আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার নবীদের কাছে আসলে রোগ বালা ভালো হয়ে যেত। তো নবী আমার প্যারাসিটামল, ক্যালবল, ওমেজ দিয়ে এরকম কোন ওষুধ দিত নাকি? না। নবীর কাছে আসলে নবী কিছু কোরআনের আয়াত আর কিছু গাছ গাছরা দিলে রোগ ভালো হয়ে যেত। আবু বকর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম করে বলি, আমার যদি কোনো রোগ বালা হতো তা আমি নবী আপনার কাছে আসলে আপনার চেহারা দেখলে আমার রোগ ভালো হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে কোরআনের আয়াত দিলে আপনার রোগ ভালো হয়ে যেত। আর আজকে আলেম ওলামার কাছে যদি একটু দুয়ার জন্য যাওয়া হয় তো সেটা নাকি শিরক ও বিদআত হয়ে যায়। জোরে বলেন নাউযুবিল্লাহ। এই জন্য কবি ভাষায় বলছে, আগের যুগের মানুষের অসুখ কম হতো, আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত।
নাউযুবিল্লাহ।
ওরে এই যুগে কি এমন ওঝা আর হবে কি? ওরে এই যুগে কি এমন ওঝা আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। এমন একটা দয়ার নবী আর হবে কি? এমন একটা মায়ার নবী আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ। ও বাবা ভাইরা, আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা মদিনা আসলো, মদিনা আসার পর আমার নবীদের সঙ্গে আপনার রওজা মুবারকে আপনার সাক্ষাৎ করলেন। এবার আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হোসেনকে ডাক দেয়, হোসাইন, আজকে ওই আমির মুআবিয়াকে সিংহাসনের দায়িত্ব খানা দিয়া আজকে আমি সোনার মদিনায় এসেছি। হোসেন শোনো, আমি আর ওই তাইফে যেতে চাই না, আমি আর কুফায় যেতে চাই না, আমি আর সিংহাসনের দায়িত্ব নিতে চাই না। হোসাইন যাও যাও, আজকে আমার সিংহাসনের দায়িত্ব খানা তুমি নিয়ে নাও। হোসাইন বলল, ভাই আজকে আমার ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ বেঁচে আছে, যতক্ষণ পর্যন্ত হায়াতে আছে, যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে আছে, আমি হোসাইন আমি ততক্ষণ পর্যন্ত আমি ওই সিংহাসনের দায়িত্ব নিতে চাই না। আপনার ভাই থাকবে মদিনায়, আমি সিংহাসন নিব, এটা কখনো হতে পারে না। বেরাদার, আজকে জগতের মধ্যে এক ভাই দায়িত্ব পেলে আরেক ভাইকে আপনার ধোকা দেয়, আরেক ভাই দায়িত্ব পেলে আরেক ভাইকে আপনার কষ্ট দেয়। এক ভাই দায়িত্ব নেওয়ার জন্য অপর ভাইয়ের সঙ্গে যুদ্ধ চালা, কিন্তু আমার হোসেন বলতেছে, ভাই গো, আজকে তুমি বেঁচে থাকা অবস্থা, আমি হোসাইন আমি কোনোদিন ওই সিংহাসনের দায়িত্ব নিতে চাই না। হাসান বলে, হোসাইন, আজকে যে আমির মুয়াবিয়াকে দায়িত্বখানা দিয়ে এসেছি, তোমার কি মনে পড়ে না আমার নবী মুস্তাফা?